আমেরিকা ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো সরকারের উপর আরও চাপ বাড়িয়েছে। এর অংশ হিসেবে গত ২৯ নভেম্বর শনিবার পোর্টো রিকোর দক্ষিণাঞ্চলে আমেরিকান নৌবাহিনীর গাড়ি টহল দিতে দেখা গেছে। রাজধানী সান জুয়ানের দক্ষিণ পশ্চিমের পন্স উপকূলে একটি ল্যান্ডিং ক্রাফট এয়ার কুশন দেখা গিয়েছে। এর আগে শনিবার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি গুরুত্বপূর্ণ ঘোষণা দেন। তিনি বলেন, ভেনেজুয়েলার আকাশসীমা এবং তার চারপাশের এলাকাকে সম্পূর্ণভাবে বন্ধ হিসেবে বিবেচনা করা উচিত। তবে এই বিষয়ে তিনি আর কোনো বিস্তারিত তথ্য দেননি। ট্রাম্পের এই ঘোষণার পর আমেরিকার কর্মকর্তারাও কিছুটা অবাক হন এবং তারা ভেনেজুয়েলার আকাশসীমা কার্যকরভাবে বন্ধ করার জন্য কোনো সামরিক অভিযানের বিষয়ে অবগত ছিলেন না। প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন কোনো মন্তব্য করেনি এবং হোয়াইট হাউসও কোনো ব্যাখ্যা দেয়নি। অন্যদিকে ভেনেজুয়েলা সরকার শনিবার বিকেলে একটি বিবৃতিতে ট্রাম্পের মন্তব্যের তীব্র নিন্দা করেছে। তারা এটিকে দক্ষিণ আমেরিকার এই দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে ঔপনিবেশিক হুমকি এবং আন্তর্জাতিক আইনের সঙ্গে বেমানান বলে অভিহিত করেছে। তাদের বিবৃতিতে বলা হয়, ট্রাম্পের এই পোস্ট শত্রুতাপূর্ণ, একতরফা এবং স্বেচ্ছাচারী কাজ, যা আন্তর্জাতিক আইনের নীতির সঙ্গে বেমানান। আমেরিকা মাদুরোর ভূমিকা নিয়ে দীর্ঘদিন ধরেই সরব। তারা অভিযোগ করে আসছে, মাদুরো অবৈধ মাদক সরবরাহে জড়িত, যার ফলে আমেরিকানরা মারা যাচ্ছে। যদিও মাদুরো এই অভিযোগ বরাবরই অস্বীকার করে এসেছেন। আমেরিকা মাদুরোকে ক্ষমতাচ্যুত করার চেষ্টাসহ ভেনেজুয়েলা সম্পর্কিত বিভিন্ন পদক্ষেপ বিবেচনা করছে। ক্যারিবিয়ানে ব্যাপক সামরিক শক্তি বৃদ্ধি এবং ভেনেজুয়েলার উপকূল থেকে সন্দেহভাজন মাদকবাহী নৌকা লক্ষ্য করে প্রায় ৩ মাস ধরে হামলার পর আমেরিকান সামরিক বাহিনী একটি নতুন পর্যায়ের অভিযানের জন্য প্রস্তুত। ট্রাম্প ভেনেজুয়েলায় গোপন CIA অভিযানও অনুমোদন করেছেন বলে জানা গেছে।